স্বাগত জানাই তোমাদের প্রিয় YouTube channel study Bangla twenty four সেভেনে। আজকের এই ভিডিওতে Tripura হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আগত একটি নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। নোটিফিকেশনটি মূলত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে জেনারেল ডিগ্রি কলেজের অ্যাডমিশন সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, বিএ, বিএসসি, বিকম, তোমাদের Tripura রাজ্যের জেনারেল ডিগ্রি কলেজের অ্যাডমিশনের নোটিফিকেশনটি চলে এসেছে নেট। তো এই নোটিফিকেশনটি তোমরা কোথায় গেলে পাবে? এটি হায়ার এডুকেশন Tripura র যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে গেলে তোমরা পেয়ে যাবে। তো তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে ভর্তির জন্য? তেইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে, লাস্ট থাকবে ত্রিশ পাঁচ দু হাজার পাঁচ তারিখ রাত্রি বারোটা পর্যন্ত। তোমাদের সাত দিন চলবে তোমাদের এই অনলাইন অ্যাপ্লিকেশন ভর্তির। এবং merit list, first round merit list তোমাদের পাবলিশ হবে এগারো ছয় দু হাজার পঁচিশ বিকেল তিনটায়। এবং first round admission, physical admission নিতে লাগবে তোমাদের যার যার যে পছন্দের যে কলেজে, সেটি হচ্ছে তেরো ছয় দু হাজার পঁচিশ থেকে আঠারো ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবং first round subject wise position, অর্থাৎ মেজর সাবজেক্ট মাইনর সাবজেক্টের যে সিলেকশন সেটি হবে উনিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে। এবং সেকেন্ড রাউন্ড যে সেকেন্ড রাউন্ড অ্যাডমিশন কমপ্লিট হবে, যারা ফার্স্ট রাউন্ডে চান্স পাবে না তোমরা সেকেন্ড রাউন্ডে চান্স যারা পাবে তোমাদের উনিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে তোমাদের সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট পাবলিশ হবে। এবং সেকেন্ড রাউন্ড ফিজিক্যাল অ্যাডমিশন হবে একুশ ছয় দু হাজার পঁচিশ থেকে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে। এবং সেকেন্ড রাউন্ডের তোমাদের সাবজেক্ট ওয়াইজ যে মেরিট লিস্ট পাবলিশ হবে সেটি হচ্ছে সাতাইশ ছয় দু হাজার পঁচিশ। এবং তোমাদের এখানে টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে ক্লাস স্টার্টের, তোমাদের এক সাত দু হাজার পঁচিশ তারিখে তোমাদের টেন্টেটিভ ক্লাস শুরু হবে জুলাইয়ের। তো এটি যে এখানে ডেট দেওয়া হয়েছে সেটি শিওর নয়, পরবর্তীতে নোটিশের মাধ্যমে তোমাদের নিয়ে দেওয়া হবে অথবা এই টেন্টেটিভ ডেটেই ক্লাস শুরু হতে পারে। তো নেক্সট ভিডিওর মধ্যে কীভাবে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে ভর্তির জন্য তা দেখিয়ে দেবো। আজকে ভিডিও এতটুকুই, সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।